আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিকেলবেলা বিকেলবেলা একটু বাইরে বের হইলাম, বাড়ির বাইরে। সকালে অবশ্য বৃষ্টি হয়েছে, একটু হালকা পাতলা বৃষ্টি হয়ে গেছে। আর এখন একটু ব্যবসা গরম আছে, কিন্তু তারপরও এই যে ছেলেপেলেরা খেলতেছে, এটা একটা ভালো দিক। একটা সময় আমরা ওই রকম করে খেলতাম, কি সুন্দর খেলতেছে দেখেন। খেলাধুলা করলে মনের মানে মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে, শরীর ভালো থাকে। হ্যাঁ, খেলাধুলা ভালো একটা জিনিস। আর এগুলা এখনো বাংলাদেশের এই যে ক্ষেত খামারে খেলা খেলাধুলা করে, কত সুন্দর পরিবেশ। যাই হোক, এইদিকে আকাশটা দেখছেন কত সুন্দর, কত সুন্দর নিরিবিলি পরিবেশ, ভালো ভালো লাগতেছে দেখে। বাংলাদেশের কোথাও যদি আপনারা বাতাস না পান, এই নদীর ধারে আসলেই বাতাস পাবেন। এখানে বাতাস লাগবেই। এই জন্য নদীর পাড়ে সুখ আর অন্য জায়গার সুখ কিন্তু একটু আলাদা। নদীর পাড়ে জীবনযাপনটাই একটু অন্যরকম। এখানকার মানুষ, প্রকৃতি, মানে চলাফেরা, বিশেষ করে ওই চরাঞ্চলের জীবনযাপনগুলো একটু আলাদা। চরে কিন্তু অনেক শান্তি, এটা কি জানেন? আমরা কিন্তু মানে এপারে থাকলে কি হবে, আমরা চরের সম্বন্ধে ভালো জানি, চরে শান্তি আছে, কিন্তু ইলেকট্রিসিটি থাকলে আর কোনো ভেজালই ছিল না। আর যাতায়াত ব্যবস্থাটা যদি ভালো থাকতো। বিদ্যুৎ নাই চর অঞ্চলগুলোতে, আর হচ্ছে আপনার ইয়ে নাই, আর যাতায়াত ব্যবস্থা ভালো না, এই কারণে চর অঞ্চলে একটু সমস্যা। তাছাড়া চলাফেরা, খাওয়া দাওয়া চর অঞ্চলই ভালো। কত সুন্দর। আমার Lr Agro, তো অনেকে বলেন যে ভাই Lr Agro মানে তো হচ্ছে কৃষি, তাই না? Agro মানে কৃষি, এলআর মানে কি? এলআর হচ্ছে লুৎফর রহমানের কৃষি। ভাই আপনার তো কৃষি কিছুই দেখি না কেন ভাই? এই যে সামনে সব দেখতেছেন কৃষি। আসলেই এটাও ঠিক, কৃষি কাজ করব, এটা একটা ভাবনা, বা কৃষি দৃশ্য দেখাবো, প্রাকৃতিক দৃশ্য দেখাবো বিধায় আপনাদের Lr Agro নামটা দেওয়া। এলআর অ্যাগ্রোর মিনিং হচ্ছে লুৎফর রহমানের কৃষি, মানে আমি যেটা দেখব সেটা আপনাদের কৃষি, যেটা দেখব সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কত সুন্দর মাছ ধরা নৌকা।
মাছ ধরা তো না, মানুষ পার হয়ে আসতেছে। অনেক সুন্দর, কি সুন্দর কলা। এটাও একটা কৃষির অংশ। এটা কি কৃষি না? এটাও কৃষির অংশ। শুধু আমি কৃষিকাজ করবো এমন কোনো কথা না, তবে আমার প্ল্যানিং আছে যদি আমি গ্রামে থাকি, বসবাস করি ইন ফিউচারে, অবশ্যই কৃষিকাজের সঙ্গে যুক্ত হব। বিশেষ করে মানে আধুনিক কৃষি করার চিন্তা, কিন্তু জায়গা জমি খুঁজতেছি, সত্যি কথা পাইতেছি না বাড়ি করার জন্য। বাড়ি করার জায়গা পাইলে কিন্তু আমি কৃষির সাথে মানে স্পষ্টভাবে জড়িত হয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন যেন জড়িত হতে পারি। নদী পাড়ে মানুষের নৌকাটাই হচ্ছে একমাত্র অবলম্বন। এই নৌকাটা, নৌকা না থাকলে নদীর পাড়ে মানুষের দুর্গতির কোনো শেষ থাকতো না। নৌকাটা হচ্ছে একমাত্র যানবাহন যেটা দিয়ে তারা এপার থেকে ওপার যায়, ওপার থেকে এপার আসে। ভাই কলার দাম কোনটা কত?
ঠিক টাকা একশো সাতষট্টি টাকা।
এই একশো সাতষট্টি তো কারেন্ট বিল।
হ্যাঁ,
আমরা কি কলার দাম কত? লোক একশো সাতষট্টি টাকা।
এটি ফের একশো কামা, ফের একশো কামা, ফের একশো কামা।
ফুলবাড়ি এলাম।
হুম,
সুন্দর সুন্দর মালভোগ কলা কোনটা?
মারবো না।
মালভোগ নাই? এ তার লস করলেন। মালভোগ ছাড়া কি এলে তো কাঁচা তেমন পাকে নেই।
একশো সাতান্ন।
একশো সাতান্ন, তাও দেখো কারেন্ট বিল নিয়ে ব্যস্ত, কলা ব্যস্ত নয়।
আরে এই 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 যে ধুবি নেই, মানে এই যে ধুবি, এই যে ধুবি নেই, না এই যে ধুবি নেই।
সেটা
মাল মাল
হুম হুম একবারে।
দিলেন, কারেন্ট বিল দিলেন
না।
এই কলা কত করি কন?
কিছু দিতেন বিশ টাকা হালা লিয়া।
সব বিশ,
না, শোক বিশ নয়, কম আছে।
কম আছে। হ্যাঁ,
এটা পনেরো টাকা হালা, এটা পনেরো টাকা, এটা পনেরো টাকা।
এই রাস্তাটা অনেকটা রানিং, শুধু অটো আর অটো। এই রাস্তা দিয়ে মোটামুটি অটো চলে। রাস্তাটা অনেক সুন্দর, ভালো লাগে দেখে। দুই পাশে কৃষি ক্ষেত খামার, কত সুন্দর। এই যে পাশে কৃষি ক্ষেত খামার, এদিকেও কৃষি ক্ষেত খামার। হ্যাঁ, এটা হলো রাস্তা। সুন্দর পরিবেশ, একদম সুন্দর মনোরম পরিবেশ। সন্ধ্যা হয়ে গেছে অবশ্য, আজান দিতেছে।
কি করো তুমি?
হ্যাঁ,
কি বানাও?
তেলের পিঠে ভাজি।
পিঠে বাজাও? ভালোই। রাতের বেলা আগে এই তেলের পিঠে বানাইতে কত কি না?
এখন কিছুই না রে, এখন কিচ্ছু না।
হ্যাঁ, এখন কিছুই না, আগে কত কি জ্বালা যন্ত্রণা, কত কি।
আল্লাহ কত সুখ পাচ্ছে, কত আল্লাহ বিল্লাহ করছে।
এই গ্রামের মানুষের বেশি ফু ফু পাচ্ছে না নানি?
হ্যাঁ পাচ্ছে, দরজা বন্ধ করিয়ে ঘরের কোনার মধ্যে ভাবছে, এখন কিচ্ছু না জানিস।
হুম,
আমার দাদু
ঠান্ডা দিন তো ভালোই হবো খাওয়া দাওয়া। এগুলো জাল ভালো লাগে, জাল জাল কম হলে উঠবো না কিন্তু। তেলের পিঠা খাই, মানে বৃষ্টি হয়েছে তো আজকে, তেলের পিঠা ভালো লাগতেছে খাইতে। আর এগুলো বৃষ্টির দিনে খাওয়া লাগে, শীতের দিন ঠান্ডা দিন খুব ভালো লাগে। হুম, সেই স্বাদ, সত্যি অসাধারণ। গ্রামের মানুষ এই পিঠেটা বেশি খায়, গ্রামের মানুষের এটা স্বাদে ভরপুর, খুব প্রিয় একটা পিঠা গ্রামের মানুষের। নাজমিন কথা ঠিক আছে?
না, আর কিছু পাক বা না পাক, এটাই পারফেক্ট।
হুম, এটা পারফেক্ট না?
হ, এটা আর দুধ চিতই, তাছাড়া আর কোনো পিঠা নাই।
হ্যাঁ, এই এই দিলে খুব খায়, মজা লাগে অবশ্য, না ভালোই লাগে,
হ্যাঁ, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে না, তা মা কালকে আমাকে কইছে যে বৃষ্টি আসলেই পিঠা বানাম।
স্বাদ আছে। তো সবাই ভালো থাকবেন, আপনারাও খাবেন। আর বৃষ্টির হুম হুম আল্লাহ হাফেজ।
বৃষ্টির দিনে বসে বসে।